আপনি কি ভাবছেন? এই সিলটাকে কি মনে করছেন আপনি? ইয়ার কি মনে করছেন আপনি? সবচেয়ে আহাম একটা কাজকে একটা ফাজলামি বানাই দিচ্ছে, একটা টাকার পাঁচশো টাকা এক হাজার টাকা বিক্রি করে দিই ইমান। এই বলেন তো, এই মুহাদ্দিসরা আলেমরা, কিয়ামত পর্যন্ত যত অবৈধ খুন হবে, কিয়ামত পর্যন্ত যত অবৈধ খুন হবে, এই খুনের একটা ভাগ কাবিল পাবে কি পাবে না? কাবিল কার সন্তান? আদমের সন্তান, আদম আলাইহিস সালামের সন্তান। গেছে কবে জানি না, আর কিয়ামত কবে হবে তাও জানি না। এই কাবিল থেকে শুরু করে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত অবৈধ খুন হবে, এর একটা ভাগ কে পাবে? বুখারীর রওয়ায়াত। কেন পাবে? এই অবৈধ খুনটার সূচনা কে করছে? যেহেতু সে সূচনা করছে, কাজে যত অবৈধ খুন হবে, কথা বলেন না কেন? তা আপনার অবৈধ ভোটের মাধ্যমে যত আকাম কুকাম হইছে, এর ভাগ কে পাবে? ফেরেশতারা পাবে? হ্যাঁ, যে করছে হ্যাঁ পাইব, এটা কয়ে দিছে, হ্যাঁ পাইব। মনে কিছু নিয়েন না, জমনের মতো গিয়া ভোট দেন, আমার কিছু আসে যায় না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, এ বারাত কা যা হ্যায় তামাশা नहीं। এখানে মানাবার জন্য আসি নাই, শোনাবার জন্য। জোরে বলেন না, মানাবার জন্য। এখানে শোনাবার জন্য আসি, মানাবার জন্য আসি না। আমার বয়ান কেউ মানিয়েন না, রাগ করার কোনো দরকার নাই, রাগ করার দরকার নাই, ক্ষিপ্ত হওয়ার কোনো দরকার নাই। কিন্তু খবরদার, খবরদার, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। আজকে তোমার ভোটের মাধ্যমে যত চুরি, যত ডাকাতি, যত লুটপাট, যত খুন, যত ধর্ষণ হয়েছে, তোমার ভোট ব্যতীত এই সংসদ সদস্য এত আকাম কুকাম করতে পারতো না। কাজে যত গুনাহ করবে এর দায় দায়িত্ব তোমাকেই নিতে হবে। এই বয়ান তো তাদেরই কাজে লাগবে যাদের মধ্যে ঈমান আছে, আখিরাতকে বিশ্বাস করে। এখন তুমি যে হুজুর আপনার এই বৃদ্ধাঙ্গুলি দেখালাম আখিরাতের উপরে, তোমার সাথে এই বয়ান নাই। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আমার বয়ান তো তাদেরই ফায়দা হবে যাদের মধ্যে ঈমান আছে। আর যাদের মধ্যে ঈমান নাই, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে আখিরাতের আখিরাতের দিন আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়ার দিনকে ভয় করিয়া নিজের নফস অনুযায়ী কাজ করবে না, নিজের মনে যা চায় তা করবে না, নিজের নফসের খেলাফ করিয়া কাজ করবে। ফাআম্মা মান তাগা ওয়া আসারা হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা নিজের নফস অনুযায়ী কাজ করবে, মনে যা চায় তাই করবে, তাদের ঠিকানা একেবারে আবার ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। আল্লাহ মাফ করে দাও। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, খবরদার, খবরদার, ये बारात का जा है তামাশা নেই। বাবা তুমি কেন জাহান্নামে যাবা? জাহান্নাম কত কঠিন, কত খারাপ জায়গা।